আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন একটি টিউটোরিয়ালে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ভিডিওকে ইউটিউবে আপলোড দেওয়ার জন্য একটা ভিডিও এবং থাম্বনেলকে কিভাবে সুন্দর করে এসইও করতে হয়। এবং এসইওটা আমরা যে নিজেরা কাস্টমলি খুবই গবেষণা করে করব এরকম না, আমরা এসইওটা এআই এর মাধ্যমে কিভাবে ট্যাগগুলো লিখে নিতে হয় সেই বিষয়টাও আমরা দেখার চেষ্টা করব এবং কিভাবে ট্যাগগুলো অ্যাড করে আমরা ভিডিওটা আপলোড দেব সেটাও দেখার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা ChatGPT তে চলে যাই। অবশ্যই ChatGPT আমরা জানি বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা, বিভিন্ন বিষয় আপনাকে তথ্য তুলে ধরা, বিভিন্ন রিসার্চ আপনাকে কিন্তু সে দিবে, আপনি যদি প্রপারলি জিনিসটা তাকে ডিরেকশন দিতে পারেন। তো এই জন্য আমরা যেহেতু টাইপিংয়ে যাব না, অনেক সময়ের ব্যাপার, এজন্য গুগল ট্রান্সলেট থেকে আমরা আমাদের মনের ভাবটা মুখে বলে তার থেকে লিখিয়ে নিয়ে আমরা ChatGPT তে গিয়ে পেস্ট করব। তো প্রথমে আমি আমার যে ভিডিওর টপিক্সটা আজকে আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, সেটা হচ্ছে অন্যের সমালোচনা ও গীবত নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি। তো আমি এই বিষয়টাই প্রথমে গুগল ট্রান্সলেট থেকে কথা বলে লেখাটা নিয়ে আনছি যে আমি কি চাচ্ছি আসলে, কি ধরনের ট্যাগ। আমি হচ্ছে মাইক্রোফোনে ক্লিক করলাম। আমি একটি ভিডিও করেছি, সেই ভিডিওর বিষয় হচ্ছে অন্যের গীবত ও সমালোচনা নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি। আমি এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড দিতে চাচ্ছি। তো আমাকে এই বিষয়ের সাথে সামঞ্জস্য রেখে কিছু এসইও রিলেটেড ট্যাগ উল্লেখ করে দেন, যাতে করে আমার ভিডিওটা র্যাঙ্কিংয়ে আসে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বলেছি যে আমি কি বিষয়ে ভিডিও চাচ্ছি এবং কোন বিষয়ের উপরে এসইও রিলেটেড সে ট্যাগ আমাকে দিবে সেটাও আমি তাকে বলে দিয়েছি। এখন সবগুলো ক্লিক করে কপি করে আমরা ChatGPT তে গিয়ে যদি পেস্ট করি, এটা পেস্ট করে দিলেই দেখবেন আপনাকে অসাধারণ অসাধারণ কিছু ট্যাগ সে দিয়ে দিবে, বাংলা এবং ইংরেজি মিশ্রিত। ওকে, তো এই ট্যাগগুলো দেখা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, গীবত ইসলাম, গীবত কি, গীবত করা হারাম ইত্যাদি ইত্যাদি, অনেক সুন্দর সুন্দর ট্যাগ দিয়ে দিয়েছে। তো আমরা যেটা করব, প্রথমেই কম্পিউটারে যে নোট অপশন আছে, নোটে ক্লিক করে আমরা নোটের মধ্যে এই সবগুলোকে কপি করে নেব। কারণ হচ্ছে এখান থেকে এক এক করে নেওয়া অনেক সময় আমাদের ঝামেলা হয়ে যায়। নোট থেকে নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের জন্য ইজি হবে। তো নোটপ্যাডটা যেটা আছে আমি ফুল স্ক্রিন করে নিলাম অর্ধেক করে, এবং আমার যেই ভিডিও এবং থাম্বনেলটা আছে যেটা, সেটাও আমি অর্ধেক স্ক্রিন করে করে নিলাম। তো আমরা আজকে দুইভাবে এসইও দেখাবো, একটা হচ্ছে অনলাইন এসইও আর একটা হচ্ছে অফলাইন এসইও। ওকে, অফলাইন এসইওটা কি, যেটা আমরা আপলোড দেওয়ার আগ মুহূর্তে ভিডিও এবং ফটোর মধ্যে যেই ট্যাগগুলো বসাই দেই ভিতরগত, সেটাকে বলা হয় অফলাইন এসইও। আর অনলাইন এসইওটা হচ্ছে সরাসরি আমরা ভিডিওটা আপলোড দেওয়ার সময় ওইখানে কিছু অপশন থাকে, ওইখানে আমরা ট্যাগগুলো বসাই দিই। তো আমরা চলেন শুরু করি কিভাবে অফলাইন এসইও করব। আমি প্রথমেই ভিডিওটার রাইট ক্লিক করে প্রপার্টিজে চলে গেলাম এবং হচ্ছে ডিটেলসে চলে গেলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে টাইটেল, টাইটেলে প্রথমে আমরা এটা শিরোনামটা দিয়ে নিব অবশ্যই। তো আমি আবারও চলে গেলাম প্রপার্টিজে, ডিটেলসে, টাইটেলে শিরোনামটা দিলাম, সাবটাইটেলেও দিলাম, রেটিংয়ে ফাইভ স্টার দিয়ে দিলাম। এই যে ট্যাগের মধ্যে হচ্ছে আসল ব্যাপার। তো প্রথমেই আমরা যেটা করব, ট্যাগের মধ্যে প্রথমে আমাদের মূল শিরোনামটা ট্যাগ দিয়ে দেব, ডাবল ক্লিক করব, পরে ইস গিবদ ইসলাম, এভাবে আমরা এক এক করে ডাবল ক্লিক করে করে আমরা কিন্তু ট্যাগগুলো বসায় দিতে পারি। অফলাইন এসইও যদি আমরা ঠিকমতো করতে পারি, আমাদের কিন্তু ভিডিওগুলো র্যাঙ্কিংয়ে ওঠার খুবই সম্ভাবনা বেড়ে যায়। তো আমরা এখানে আপনারা সবগুলো দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমার সময় যেহেতু স্বল্পতা, আমি অল্প কিছু দিয়ে দিচ্ছি, চার পাঁচটা দিয়ে দিচ্ছি। মূল এসইওটা করবো আমরা অনলাইন এসইও হয়ে গেল। আপনারা এক এক করে সব দিতে পারেন। তারপরে অ্যাপ্লাই ক্লিক করবেন, হয়ে গেলে ওকে প্রেস করবেন। তার মানে কি আমাদের অফলাইন এসইও হয়ে গেল। ঠিক সেমভাবে আমরা কিন্তু থাম্বনেলটার মধ্যেও এসইও করতে ভুলবো না। থাম্বনেলের মধ্যেও যেমন টাইটেলের মধ্যে আমরা মূল টাইটেলটা দিয়ে দিলাম, ডিটেলসে গিয়ে টাইটেলে টাইটেলটা দিয়ে দিলাম, ফাইভ স্টার দিয়ে দিলাম। ওই আগের মতনই আমরা ভিডিওতে মাত্র যেভাবে ট্যাগগুলো দিয়েছি এভাবেই আমরা কিন্তু দিতে পারি। তো আমরা এক এক করে এখানেও চার পাঁচটা দিই। আপনারা অবশ্যই ChatGPT যতগুলো ট্যাগ দিয়েছে আপনারা সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি হচ্ছে অল্প কিছু দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিছি। তো এখন আমরা সরাসরি ওকে প্রেস করলাম। তো দেখেন আমাদের কিন্তু ভিডিও এবং হচ্ছে থাম্বনেলের এসইওটা শেষ হয়ে গেল। এখন সরাসরি আমরা আমাদের চ্যানেলে চলে যাব, ইউটিউব চ্যানেলে। এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করলাম, আপলোড ভিডিওতে ক্লিক করলাম। ওকে, যেখানে আমাদের ভিডিওটা আছে আমরা হচ্ছে সিলেকশন করে দিলাম ভিডিও, ব্যাস ভিডিওটা আপলোড হচ্ছে। এখন আমরা এক এক করে এই টাইটেল, থাম্বনেল, মানে আপনার টাইটেল, থাম্বনেল যা যা আছে সবগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। শুরুতে আমরা এই জায়গাটার মধ্যে টাইটেলটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমরা এখানে ডেসক্রিপশনের মধ্যে অবশ্যই এই শিরোনামটা দিয়ে দেব এবং আপলোড ফাইলের মধ্যে আমরা থাম্বনেল যেই ফাইলটা আছে এটা দিয়ে দিব। হয়ে গেল। প্লে লিস্টে আমরা ধরেন আমাদের অনেকগুলো প্লে লিস্ট আছে, আমরা ইসলামী আলোচনা, ইসলামী আলোচনা দিলাম। আচ্ছা, তারপরে অবশ্যই no it's made for kids, এবং নিচের দিকে গিয়ে যে এইটা হচ্ছে আসল আপনাদের এসইও। হ্যাঁ, তো আমরা এটাকেও একটু ছোট করব স্ক্রিনটা। Okay fine. এখন এক এক করে এখান থেকে আমরা যেই প্রথমেই অবশ্যই আমরা শিরোনামটা দিয়ে দিব, তারপরে এক এক করে সবগুলো ট্যাগ কিন্তু আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর আপনারা অবশ্যই বিআইডিআইকিউ নামে একটা আমাদের এক্সটেনশন আছে, এটা আপনারা ইউজ করবেন। তাহলে কি হবে, আপনাদের ভিডিওগুলো আরও সুন্দর হবে, মানে এসইও ব্যাপারে সে আপনাকে অনেক কিছু সাজেস্ট করবে। তো আমি এক এক করে হচ্ছে এখান থেকে এই বিষয়গুলো কপি করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, মানে এটা যত আপনি পঞ্চাশের মধ্যে র্যাঙ্কিং উঠাইতে পারবেন, আপনার ভিডিওর ভিউ এবং এটা র্যাঙ্কিংয়ে উঠানো সবচেয়ে বেশি হইতে পারে আর কি। দেখতে পাচ্ছেন আমি অলরেডি চৌচল্লিশ উঠে ফেলেছি। আপনি যদি নিজে রিসার্চ করে ট্যাগগুলো দিতেন, জিনিসটা কিন্তু অনেক লেট হয়ে যেত। এই জন্য ChatGPT কিন্তু সে যেহেতু এআই, অনেক গবেষণা করে রিসার্চ করে এই বিষয়ের উপরে কিন্তু আপনাকে ট্যাগ দিয়ে দেয়। অলরেডি আমি বেশ কিছু ট্যাগ দিয়েছি, আমার কিন্তু ছিচল্লিশ পয়েন্ট টু, হ্যাঁ ছিচল্লিশ পয়েন্ট দুই কিন্তু আমার এসইও পয়েন্ট উঠে গেছে। ওকে, তো দেখতে পাচ্ছেন আটচল্লিশে উঠে গেছে মাশাল্লাহ। আমরা এভাবে এক এক করে আরও সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি। পাঁচশো যতক্ষণ পর্যন্ত না হবে অতক্ষণ পর্যন্ত আপনি দিতে পারবেন খুবই অনায়াসে। এখানে পাঁচশো ক্যারেক্টার আপনি দিতে পারবেন আর কি। ওকে, আর কিছু হয়তো আমি পাবো, মোটামুটি সবগুলাই আমি দিয়ে দিচ্ছি। তো মাশাল্লাহ আমার দেখেন পঞ্চাশে পঞ্চাশ কিন্তু এসইও হয়ে গেল। আবার নেক্সটে গেলাম, জাস্ট পাবলিকে গিয়ে আমরা হচ্ছে এটাকে পাবলিশ করে দিলাম। তো আশা করছি এভাবে আপনারা যদি সুন্দর করে এসইও করতে পারেন অফলাইন এবং অনলাইন, এবং ChatGPT ইউজ করে আপনারা যদি ট্যাগগুলো নিয়ে আসতে পারেন, আপনাদের ভিডিওগুলোর মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারেন, আপনাদের ভিডিওগুলো অবশ্যই ভালো ভিউ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো টিউটোরিয়ালে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।